দু হাজার পঁচিশ উচ্চমাধ্যমিক দর্শন পরীক্ষার ফুল টিউশনের আজকের ক্লাস নিরপেক্ষ ন্যায় থেকে যে ক্লাসটা করাচ্ছি ভীষণ গুরুত্বপূর্ণ। এই ক্লাসটা না করলে তোমার কিন্তু ক্ষতি হয়ে যাবে। কি ক্ষতি? Eight mark. তো এখান থেকে পরীক্ষায় কিন্তু দুই ধরনের প্রশ্ন আসে, আমি বারবার করে বলছি, একটা আসে টিকা, একটা আসে লজিক। কিন্তু বেশিরভাগ স্টুডেন্ট কিন্তু এখানে অনেকেই ভাবে যে আমি লজিক করব তাই টিকা পড়ব না। আবার অনেকে যারা ভাবে যে আমি লজিক করবই না, এই অধ্যায় থেকে টিকা পড়ব, তো কার লাভ? যে ভাবছে টিকা করবে সে লাভ করবে, না যে ভাবছে লজিক করবে তার লাভ হবে? তো তোমরা এটা দেখে নাও। তার আগে আরেকটা কথা বলছি, যারা দু হাজার পঁচিশ উচ্চমাধ্যমিক দর্শন পরীক্ষার ফুল টিউশনটা এখনও দেখোনি, আমার প্রোফাইলটা ভিজিট করে বিশাল প্রবলেমে পড়ে যাবে। প্রত্যেকটা অধ্যায় আমি কমপ্লিট করে দিয়েছি। এটা কোনো সাধারণ ইউটিউব চ্যানেল নয়, আমার এমন কোনো বিষয় নেই যে দু হাজার পঁচিশ উচ্চমাধ্যমিক দর্শন পরীক্ষার যেগুলো আসবে আর আমি লেখাইনি। সম্পূর্ণ টিউশনটা কমপ্লিট করেছি, প্রত্যেকটা অধ্যায় সুন্দর করে সাজানো আছে প্লিজ প্লেলিস্টে। তো প্লিজ বন্ধুদেরকে শেয়ার করে দেবে যাদের যাদের ফুল টিউশন দরকার। philosophy H S উচ্চমাধ্যমিক দর্শন ইউটিউব চ্যানেলটি তোমাদের জন্য। আর লিখিত পরীক্ষায় আশিতে আশি গ্যারেন্টি। এবার ক্লাসটা তোমরা দেখো, আমি কি বললাম, নিরপেক্ষ ন্যায় থেকে দুই ধরনের প্রশ্ন আসে, একটা টিকা আসে, একটা লজিক আসে। তো এখান থেকে একটা প্রশ্ন যেমন আসে, সঙ্গে কি এইট মার্কের প্রশ্ন আসে বচন অধ্যায় থেকে, লজিক নোট সেটাও লিখে দিয়েছি, ফুল টিউশনে পেয়ে যাবে বচন অধ্যায়। আর আসে কোথা থেকে, অমাধ্যম অনুমান থেকে এইট মার্কের নোট আসে, লজিক আসে, সেটাও লিখে দিয়েছি, কমপ্লিট করে দিয়েছি। এটা একটা অধ্যায়। আরোহমূলক দোষ, মিলের পরীক্ষামূলক পদ্ধতি, সেও বারোটা অধ্যায় ভিজিট করলে পেয়ে যাবে। তো এই যে এই অধ্যায়টা, এতগুলো চ্যাপ্টারের মধ্যে সবথেকে ভাইটাল চ্যাপ্টার হচ্ছে নিরপেক্ষ ন্যায়। বেশিরভাগ স্টুডেন্ট কিন্তু মানে পরীক্ষায় গিয়ে প্রবলেমে পড়ে। আমি বলছি যারা ভাবছো লজিক করবে, তো আমি তো তোমাদেরকে বারবার করে বলছি এখান থেকে বিভিন্ন ধরনের লজিক আছে যেগুলো আমি কিন্তু ফুল টিউশনে কমপ্লিট করেছি। নিরপেক্ষ ন্যায় প্লেলিস্ট ভিজিট করলে পেয়ে যাবে, প্রত্যেকটা লজিক ক্লাস করবে যদি তুমি সঠিক লজিক করে আসতে চাও। অনেকে করে না, কেটে ছেটে দেখে, ওই জন্য পারেও না, ঠিক আছে। আর তুমি যদি আমার ফুল টিউশন ক্লাস করো, তুমি লজিক পারবে না। শুধু এটা এই অধ্যায় কথা বলছি না, যে কোনো অধ্যায় ফুল টিউশন দু হাজার পঁচিশের, মানে এটা হতে পারে না। তো এবার বিষয় হচ্ছে, তাহলে লজিক করার পরও তাহলে আমি কেন টিকাটা পড়ব? আমি তোমাদের বলছি, পরীক্ষার সময় কি হয়, তোমার এই লজিকটা যদি তুমি ভালো করে প্র্যাকটিস না করো, খুব কঠিন লজিক দিয়ে দিয়ে যদি দেয়, তোমার মনে হয় পরীক্ষার সময় আমি বচনটা ধরতে পারছি না পরীক্ষার সময়, তাহলে তোমার কি প্রবলেম হবে? তাহলে তোমার প্রবলেম হবে তুমি টিকাগুলো মুখস্থ করোনি, তখন বিশাল প্রবলেমে পড়ে যাবে। তাই আমি তোমাদেরকে বলছি, যারা লজিক করবে ভাবছো তাদেরকেও বলছি অন্তত এখান থেকে টিকাগুলো পড়ে যাবে, তাহলে প্রবলেমে পড়বে হান্ড্রেড পারসেন্ট। আর যারা টিকা ভাবছো তারা টিকা পড়ো। লজিক যারা ভালো করে প্র্যাকটিস না করছো এই অধ্যায়টা অন্তত, তারা লজিক করতে যাবে না, কারণ এখানে কিন্তু প্রত্যেকটা আলাদা আলাদা করে নাম্বার আছে। এই যে লজিকটা দেখছো দুটো আসবে উদাহরণ দিয়ে, সেটা আমি শিখিয়ে দিয়েছি। একটা যৌক্তিক আকার আলাদা নাম্বার ওয়ান, তারপর দোষ আলাদা নাম্বার, বিচার আলাদা নাম্বার, সংস্থার মধ্যে প্রত্যেকটা আলাদা আলাদা, এরকম করে এক এক করে চার, চার দুগুণ আট, দুটা প্রশ্ন আসবে যুক্তি দিয়ে। তাহলে প্রত্যেকটা আলাদা, যদি তুমি সঠিক করে যৌক্তিক আকারটা সাজাতে না পারো আলটিমেটলি গোটাটা জিরো পেয়ে যাবে। আর এখান থেকে যদি তুমি টিকাগুলো লেখো তাহলে ফোর মার্ক একদম তুমি যে যেটুকু লিখবা চারে চার পেয়ে যাবে, তোমার এক নাম্বারও কম দিবে না। তো বুঝতে পারলাম এই অধ্যায়টা নিয়ে কিন্তু কাটছাট করবে না, বিশাল বিপদে পড়বে। তো এখনও সময় আছে, লজিক অবশ্যই করবে, অবশ্যই করবে। কনফিডেন্ট না হলে কিন্তু পরীক্ষায় লজিক করতে যাবে না। লজিক শিখে রাখো, অবশ্যই লজিক শিখে রাখো। আর যারা ভালো করে প্র্যাকটিস করছো, আমার ফুল টিউশন যদি তিনবার চারবার পাঁচবার যতবার পারো প্রত্যেক এই অধ্যায় ভিজিট করে করে ক্লাসগুলো করো, এইভাবে প্রত্যেকটা অধ্যায় ক্লাস করো, কেউ আটকাতে পারবে না। বারবার করে ক্লাসগুলো করো, তারপরেই তুমি লজিক করতে যাবে। আর যদি একবার করে করছো, অনেকেই কমেন্ট করে বলে স্যার এই লজিকটা কী হবে, ওই লজিকটা করবে কি। আর প্রত্যেকটা ফুল টিউশনটা আমি কিসের জন্য পড়িয়েছি? আমি নিজের হাতে সম্পূর্ণ নোট, সম্পূর্ণ লজিক অধ্যায় ধরে ফুল টিউশন, এই টিউশন তো তোমরা টাকা দিয়ে পড়েছো, সেই টিউশনটা আমি কমপ্লিট করেছি। এর থেকে টিউশন আর কোথায় পেতে পারো একটু ভাবতে পেরেছো তোমরা? ফুল টিউশনটা আছে, তারপরে তোমরা ক্লাস করছো না। তো আমি সেটাই বলতে চাচ্ছি যে তোমরা ক্লাস করছো না বলেই তোমরা লজিক পারো না। ক্লাস করে দেখো, তারপর পারবে না, এটা হতে পারে না। এই জন্য বললাম যারা লজিক করবে ভাবছো, লজিক করো, সঙ্গে টিকাগুলো কিন্তু অবশ্যই মুখস্থ করে রাখবে, নাহলে বিশাল কিন্তু বিপদে পড়বে। তো এটাই ছিল ক্লাস। আর প্রত্যেকটা অধ্যায় ভিজিট করে করে ক্লাসগুলো করতেই থাকো।